একশো আটাশ বছর পর অলিম্পিক গেমসে ফিরতে যাচ্ছে ক্রিকেট। গ্রেটেস্ট শো অন আর্থে ফেরা নিয়ে ক্রিকেট বিশ্বে এক্সাইটমেন্ট। তবে দুই হাজার আটাশের ওই আসরে ক্রিকেটের প্রত্যাবর্তন নিয়ে তৈরি হয়েছে জটিলতা। ছয় দল কিভাবে নির্ধারণ হবে সেটাই চূড়ান্ত করতে পারছেন না নীতি নির্ধারকরা। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কোনো পক্ষই না। চলতি মাসের আইসিসি বার্ষিক সাধারণ সভায় অন্যতম মূল এজেন্ডা থাকবে এটি। জিম্বাবুয়েতে সবশেষ মিটিংয়েই নির্ধারণ হয়েছিল সিঙ্গাপুরে সতেরো থেকে বিশ জুলাই অনুষ্ঠিত হবে আইসিসির বার্ষিক সাধারণ সভা। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেয়ার পর জয় শাহের প্রথম এজিএম হওয়ায় বাড়তি গুরুত্ব পাচ্ছে যেটি। সম্প্রতি লস অ্যাঞ্জেলেস অর্গানাইজিং কমিটির সঙ্গে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তিনি। ধারণা করা হচ্ছে ফলপ্রসূ আলোচনা হয়েছে সেখানে। সিঙ্গাপুরের অ্যানুয়াল জেনারেল মিটিং শেষে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে পারে আইসিসি। র্যাঙ্কিংয়ের ভিত্তিতে ছয় দলের অংশগ্রহণ নিশ্চিতের আলোচনা সবচেয়ে বেশি। এই মুহূর্তে top six T twenty team Bharat, Australia, England, New Zealand, South Africa ও ওয়েস্ট ইন্ডিজ। আর এই হিসেবে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও আফগানিস্তানের মতো দলকে ছাড়াই হবে স্পেশাল এই ইভেন্ট, যাতে বিপুল সংখ্যক দর্শক হারানোর শঙ্কা থাকবে। আবার যুক্তরাষ্ট্রকে হোস্ট হিসেবে অটোমেটিক কোয়ালিফিকেশন দেওয়ার দাবিও উঠছে। সিঙ্গাপুরে আইসিসি এজিএম এর আরেকটি এজেন্ডা ক্রিকেটারদের বয়স। পাঁচ বছর আগে সিদ্ধান্ত হয়েছিল সিনিয়র ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিষেকের সর্বনিম্ন বয়স পনেরো বছর হতে হবে। তবে এবার সংশোধন হতে পারে এ নিয়ম। চোদ্দ বছর বয়সে পাকিস্তানের হাসান রাজা ও পনেরো বছরে মুশতাক আহমেদ, এরপর ষোলো বছরে আন্তর্জাতিক অভিষেক হয়েছিল সচিন টেন্ডুলকারের। সবশেষ আইপিএলে বৈভব সূর্যবংশীর ডেবিউ হয় চোদ্দ বছর বয়সে। তাই সর্বনিম্ন বয়সকে পুনর্বিবেচনা করতে যাচ্ছে আইসিসি। মাকসুম আলম খান, সময় সংবাদ।